নমস্কার, আজকের বিষয় অধীর চৌধুরী। কখনো সুকান্ত মজুমদার বলছেন, কখনো আবার শমীক ভট্টাচার্য বলছেন বিজেপিতে আসুন, খোলা মাঠ পাবেন। এখন প্রশ্ন উঠছে অধীর চৌধুরী তিনি যদি বিজেপিতে যান বিজেপির সুবিধা কতটা হবে, আর সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আমার সঙ্গে আমাদের এডিটর শঙ্খদীপ দাস রয়েছেন। তার থেকে জেনে নেবো Adhir Ranjan Chowdhury বিজেপিতে গেলে বিজেপির কি লাভ হবে?
দেখো প্রীতি, এখানে তুমি খুব পার্টিনেন্ট কোয়েশ্চেন করেছো যে Adhir Ranjan Chowdhury যদি বিজেপিতে যোগ দেন তাহলে বিজেপির কতটা লাভ হতে পারে। আর এইটার একটা ইনহেরেন্ট কোয়েশ্চেন এটাও রয়েছে যে Adhir Ranjan Chowdhury কি নিজে বিজেপিতে যেতে চাইবেন? তো দুটো কোয়েশ্চেন, একটা হচ্ছে অধীরদা Adhir Ranjan Chowdhury নিজে বিজেপিতে যেতে আগ্রহী হবেন কিনা, আর দুই হচ্ছে যে বিজেপির কতটা লাভ হবে।
একদম।
দেখো, এইটার না একটা প্রাক কথন দিয়ে শুরু করতে হয়। আমার মনে আছে তখন দু হাজার আঠারো সাল এবং মুকুল রায় ততদিনে বিজেপিতে যোগ দিয়ে দিয়েছে। তো মুকুল রায় অমিত শাহর সঙ্গে মিটিংয়ের পর একদিন অধীর চৌধুরীকে ফোন করে বলেন যে অধীর, তোমার সাথে আমার একটা দরকার আছে, আমি তোমার বাড়িতে একদিন মিটিংয়ে যেতে চাই। অধীরদা তখন বলেন যে হ্যাঁ মুকুলদা আপনি চলে আসুন, আপনি একদিন আমার বাড়িতে এসে ডিনার করবেন। তো কথা হয় এবং দু চার দিনের মধ্যে একদিন দিন ঠিক হয় এবং মুকুল রায় যান অধীর চৌধুরীর বাড়িতে। এখানে বলে রাখি যে এইসব গল্প কিন্তু অনেকেই জানেন না, তো কারণ রাজনীতিতে তো সবকিছু সবসময় বলা হয় না, তো সবাই সবকিছু জানতেও পারেন না।
আচ্ছা।
যাই হোক, তো মুকুল রায় যান অধীরদার বাড়িতে এবং অধীরদা খুব যত্ন আত্তি করেন, আপ্যায়ন করেন, খাওয়া দাওয়া হয় এবং সেই মিটিং চলে প্রায় রাত একটা পর্যন্ত। তো ওই মিটিংয়ে আমি যতদূর জানি যে মুকুল রায় অধীর চৌধুরীকে বলেছিলেন যে আমার সাথে বিজেপি লিডারশিপের কথা হয়ে গেছে, অমিত শাহর কথা হয়ে গেছে, তুমি বিজেপিতে চলে এসো। এটা বলছি আমি দু হাজার আঠারো সালের কথা, ঠিক আছে?
আচ্ছা,
দু হাজার আঠারো সাল কেন? কারণ দু হাজার উনিশ সালে লোকসভা ভোট। তো অধীর চৌধুরী তখন ঘরোয়া আলোচনায় বলেন নিজেদের মধ্যে, সেটা খবর আমি পাই, যে আমাকে যদি মসজিদে যেতে হয় তাহলে মৌলানা ধরবো কেন? কারণ হচ্ছে যে লোকসভার সাংসদ হওয়ার সুবাদে অধীর চৌধুরীর সাথে ততদিনে একটা নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়ে গেছিল। এই ব্যক্তিগত সম্পর্কটাকে আবার ভুল ব্যাখ্যা করলে চলবে না, এমন নয় যে একটা আতাত বা কিছু, এটা একটা ব্যক্তিগত সম্পর্কই, মানে পার্লামেন্টের মেম্বারদের মধ্যে যেমন হয়।
কথাবার্তা।
এবং অধীর চৌধুরী আমার মনে আছে দু হাজার চোদ্দ পনেরো সাল নাগাদ একবার ভুজে গেছিলেন, এই সোমনাথ মন্দির দর্শনে গেছিলেন এবং আহমেদাবাদে গেছিলেন। তো সেই সময় প্রধানমন্ত্রী তাকে পার্লামেন্টের লবিতে জিজ্ঞাসা করেছিলেন, আরে আদিরজি গুজরাট ক্যাসে লাগা? তো এই নিয়ে আলোচনা শুরু, তারপর থেকে ব্যক্তিগত সম্পর্ক ভালো হয়।
তো এইটার মধ্যে বেশি কিছু পড়ার দরকার নেই, কিন্তু সম্পর্ক ভালো। তো অধীর চৌধুরী তখন মত ছিল যে যদি সত্যি আমার বিজেপিতে যেতে হয় তাহলে আমার মৌলানা ধরার কি আছে, কারণ আমি সোজা নরেন্দ্র মোদীর সাথে কথা বলেই যেতে পারি।
একদম
কিন্তু তিনি বিজেপিতে যেতে চাননি। এমন নয় যে দু হাজার উনিশ সালে বহরমপুর লোকসভা আসন থেকে লড়া অধীর চৌধুরীর জন্য খুব সহজ ছিল, সেই লড়াইও কঠিন ছিল, কিন্তু তিনি লড়েন এবং জিতেও যান। তুমি দেখবে, এবং সেই লড়াইয়ে অধীর চৌধুরী কিন্তু মার্জিন কমে গেছিল, কারণ তার আগে দু হাজার চোদ্দ সালের ভোটে সাড়ে তিন লক্ষের বেশি ভোট মার্জিনে জিতেছিলেন, ব্যবধানে জিতেছিলেন বহরমপুর থেকে, কিন্তু উনিশ সালে সেটা নেমে প্রায় উনআশি হাজার সামথিং হয়। এবং তার কারণ হচ্ছে যে তৃণমূল সেইবার ভোটে উনিশের ভোটে ঝাঁপিয়ে পড়ে এবং ইন্টারেস্টিংলি শুভেন্দু অধিকারী ছিলেন পর্যবেক্ষক, তো শুভেন্দু ওই সময় ঝাঁপিয়ে পড়েন ওখানে এবং অধীর চৌধুরী মার্জিন কমে, but in spite of everything তিনি জেতেন। এবং অধীর চৌধুরীর মনে হয় যে বিজেপিতে যাবো কেন, আমার তো এখন কংগ্রেসে আমি আমি এখন পারছি, মানে আমি তো জিততে পারি এখান থেকে।
একদম
তো উনিশ সালে উনি বহরমপুর থেকে জেতার পরে একটা ড্রামাটিক ঘটনা ঘটে এবং সেটা মোস্ট প্রবাবলি আমি যতদূর অধীর চৌধুরীকে চিনি, তাকে জানি যে উনিও এক্সপেক্ট করেননি যে সোনিয়া গান্ধী অধীর চৌধুরীকে কংগ্রেসের লিডার অফ the house করে দেন, লিডার অফ লোকসভা করে দেন, যেটা উনি এক্সপেক্টই করেননি। এবং এটা হয়েছিল তার কারণ হচ্ছে অধীর চৌধুরীর এক তো লড়াকু মনোভাব, দুই হচ্ছে যে লয়্যালটি ফ্যাক্টর, যে কংগ্রেসের প্রতি তার যে আনুগত্য, সেই আনুগত্যরই তিনি পুরস্কার পেয়েছিলেন।
একদম
লোকসভা কংগ্রেসের নেতা হন এবং ইন্টারেস্টিংলি তাকে পিএসসি চেয়ারম্যানও করে দেওয়া হয়। পিএসসি চেয়ারম্যান মানে অ্যাজ গুড অ্যাজ এমওএস, সেন্ট্রালে কোনো মিনিস্টার অফ স্টেট মন্ত্রীর র্যাঙ্ক, মিনিস্টারের র্যাঙ্ক। তার ফলে খুবই প্রেস্টিজিয়াস পোস্ট, সংসদীয় গণতন্ত্রে পিএসসি চেয়ারম্যান খুবই একটা রেসপেক্টেবল পোস্ট এবং লোকসভার লিডার।
একদম
শেষ লোকসভায় কংগ্রেসের নেতা ছিলেন প্রণব মুখোপাধ্যায়, তারপরে অধীর চৌধুরী হয়েছিলেন, এটা খুবই তার জন্য মর্যাদা সম্পন্ন এবং অধীর চৌধুরী এক্সপেক্টই করেননি। তো এইবার কিন্তু পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে গেছে। পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে গেছে ইন the sense যে তখন অধীর চৌধুরী কংগ্রেস হাইকমান্ডকে যেভাবে পাশে পেয়েছিলেন এখন সেভাবে পাচ্ছেন না। এখন Congress is more eager to have an alliance with Trinamool Congress এবং তৃণমূল কংগ্রেসের সাথে একটা সুন্দর বোঝাপড়া রেখে চলতে চান।
তৃণমূল কংগ্রেস।
আবার অধীর চৌধুরী হচ্ছেন যে তার তার জীবনে এখন মানে তার রাজনীতির এখন ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে যে অ্যান্টি তৃণমূল, অ্যান্টি তৃণমূলিজম, ঠিক আছে, যে তৃণমূলের বিরোধিতা করা। তো ফলে এখানে একটা কন্ট্রাডিকশন হচ্ছে।
একদম
তো এখন পার্টি যদি আজকে পশ্চিমবঙ্গের তৃণমূলের সঙ্গে সমঝোতা করে চলে, তাহলে অধীর চৌধুরীর জন্য যে তার যে রাজনীতি, যে তৃণমূল বিরোধিতা, সেই পরিসরটা তো ছোট হয়ে যায় এবং তিনি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। তার ফলে অধীর চৌধুরী কিন্তু একটা একটা অস্তিত্বের সংকটের জায়গা, একটা ক্রাইসিসের মধ্যে রয়েছে। এবার কোয়েশ্চেন হচ্ছে যে বিজেপি তাকে ইনভাইট করছে যে অধীর চৌধুরী আপনি বিজেপিতে চলে আসুন, খোলা মাঠ পাবেন, অনেক বড় মাঠে ছুটে খেলতে পারবেন ইত্যাদি প্রভৃতি।
একদম
এবং একটা জল্পনাও বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে যে ত্রিপুরাতে ত্রিপুরা থেকে রাজ্যসভার একটা আসন বিজেপির খালি হচ্ছে, কারণ বিপ্লব দেব মানে ফর্মার চিফ মিনিস্টার ত্রিপুরার, উনি লোকসভা ইয়ে রাজ্যসভার মেম্বার ছিলেন, তো উনি এবার লোকসভা ভোটে জিতেছেন, তার আসনটি খালি হচ্ছে এবং সেটা যদি অধীর চৌধুরীকে দেওয়া যায়, এরকম একটা আলোচনা জল্পনা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে।
শোনা যায়
তো কিন্তু প্রশ্ন হলো ওইখানে যেটা দিয়ে তুমি শুরু করেছিলে যে বিজেপি যদি অধীর চৌধুরীকে নেয় তাহলে বিজেপির কতটা লাভ হবে?
কত লাভ
এইটুকুনি আমার বুঝতে অসুবিধা হচ্ছে না যে অধীর চৌধুরীর এই যে একটা একটা স্টঞ্চ অ্যান্টি তৃণমূল যে তার যে অবস্থান, সেই কারণেই
বিজেপি
সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এরা ভাবছেন যে অধীর চৌধুরী যদি চলে আসেন তাহলে তাদেরও এই তৃণমূল বিরোধী যে পলিটিক্স সেটা অনেক বেশি স্ট্রেনদেন হবে। এবং অধীর অধীর চৌধুরী একটা বড় নাম, ঠিক আছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বর্তমান রাজনীতিতে অবশ্যই একটা বড় নাম, চলে এলে সুবিধা হবে। কিন্তু তুমি দেখো যে অধীর দার যাবতীয় যে ইনফ্লুয়েন্স সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে সবচেয়ে বেশি, তারপরে নর্থ বেঙ্গলে, তারপরে সাউথ বেঙ্গলে, ঠিক আছে। এখন মুর্শিদাবাদে যেখানে অধীরদার সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স, সেই মুর্শিদাবাদে তো দেখা যাচ্ছে এবার অধীর দা হেরে গেছে, অধীর চৌধুরী হেরে গেছেন। এবং সেখানে যে হিন্দু ভোট যেটা বিজেপির দিকে চলে যাচ্ছে সেটা ফার্দার মোবিলাইজ করার মতো অধীরদার কাছে কিছু নেই, কারণ অলরেডি হিন্দু ভোটের একটা কমপ্লিট পোলারাইজেশন কিন্তু ওখানে হচ্ছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে।
এক। দুই হচ্ছে যে অধীর চৌধুরী এই ধরনের হিন্দু মুসলমান করা ক্যারেক্টার নন। অধীর চৌধুরীর পলিটিক্যাল জার্নিটা হচ্ছে পুরো সেকুলার পলিটিক্যাল জার্নি, পাঁচবারের লোকসভার সাংসদ, ঠিক আছে। একটা ভেরি ইন্টারেস্টিং ফ্যাক্ট আজকে আমি বলতে চাই, এটা কেউ জানেন না, অনেকেই জানেন না, কেউ জানেন না বলবো, বলা হয়তো বাড়াবাড়ি হবে, সেটা হচ্ছে দু হাজার সাত সালের ঘটনা মোস্ট প্রবাবলি, যে বছর নন্দীগ্রামে গুলি চলেছিল চোদ্দই মার্চ, ঠিক আছে, চোদ্দই মার্চ যেটা কোনো হেরফের হবে না, কিন্তু সালটা মোস্ট প্রবাবলি দু হাজার সাত। তো যেদিনকে এখানে গুলি চলছে নন্দীগ্রামে, সেদিনকে Adhir Chowdhury as member of parliament Congress তাকে পাঠিয়েছিল রাষ্ট্রপুঞ্জে। রাষ্ট্রপুঞ্জে বিভিন্ন দলের সাংসদদের পাঠানো হয় এবং তারা গিয়ে তারা বক্তৃতা দেন। তো অধীর চৌধুরী ওখানে গিয়ে প্যালেস্টাইনের ওপরে ইসরায়েলি আগ্রাসন নিয়ে বক্তৃতা দিয়েছিলেন। তার কারণটা ছিল যে তার যে মুর্শিদাবাদে যে সংখ্যালঘু ভোট ব্যাংক এবং যে ধর্ম নিরপেক্ষ যে ভোট ব্যাংক তাকে অ্যাড্রেস করা, ঠিক আছে।
আচ্ছা,
এবং ওই রাষ্ট্রপুঞ্জে ইউএনএ বক্তৃতা দেওয়ার পর ওনার সাথে ওই চোদ্দই মার্চ দুপুরবেলা আমার কথা হয়।
এবং উনি বলেন যে আজকে আমি এই বিষয়ে বক্তৃতা দিয়েছি। তো আমি ওনাকে বলি এইদিকে তো নন্দীগ্রামের চোদ্দ জন মারা গেছেন পুলিশের গুলিতে। তো উনি শুনে ব্যাপারটাতে খুবই মানে ইয়ে হন, ডিস্টার্ব হন, কিন্তু বলেন যে দেখো এটা আজকে এমন একটা দিনে বললাম যে পশ্চিমবঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু পরের দিন যাই হোক, যে আমি যে সংবাদপত্রে কাজ করতাম সেই সংবাদপত্রে সেই প্রতিবেদন বেরিয়েছিল যে উনি কি বক্তৃতায় বলেছেন রাষ্ট্রপুঞ্জে। আর পশ্চিমবঙ্গের একজন সাংসদ গিয়ে রাষ্ট্রপুঞ্জে বক্তৃতায় বলছেন, সেটাও একটা কোনো একটা সংবাদপত্রে কোনো না কোনো একটা জায়গা পাওয়া উচিত, তো পেয়েছিল। তো এইটা হচ্ছে অধীর চৌধুরীর ক্যারেক্টার। তো যার একটা পুরো পলিটিক্যাল জার্নিটাই একটা সেকুলার পলিটিক্সের জার্নি, তিনি গিয়ে হঠাৎ বিজেপি থেকে হিন্দুত্বের ধ্বজা ধরে তুলবেন, এইটা খুব একটা এক্সপেক্ট, নোয়িং অধীর চৌধুরী, যে অধীর চৌধুরী খুব একটা ফ্লেক্সিবল নেতা নন।
বিজেপির মতো
শুভেন্দু অধিকারীও ধর্মনিরপেক্ষ রাজনীতি করেছিলেন, মুর্শিদাবাদ নন্দীগ্রামের উনি এমএলএ ছিলেন, তো নন্দীগ্রাম তো পুরো সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, সেখানে এমন সংখ্যালঘুদের সাথে তার নিবিড় সম্পর্ক ছিল যে নন্দীগ্রাম আন্দোলনের পরে সংখ্যালঘুরা অনেকেই তাদের বাড়িতে পরিবারে নতুন সন্তানের নাম শুভেন্দুর নামে নামকরণ করেন, শেখ শুভেন্দু, ঠিক আছে। কিন্তু সেই শুভেন্দুর একটা রাতারাতি ট্রান্সফরমেশন, একটা হিন্দু নেতা হিসেবে শুভেন্দু সনাতনী সনাতনী বলে মানে মানে বক্তৃতা করেন। তো কারণ শুভেন্দু সেই ফ্লেক্সিবিলিটিটা দেখিয়েছেন যে বিজেপিতে এসে বিজেপির মতো হয়ে গেছে, ঠিক আছে। ও একদম বিজেপির ল্যাঙ্গুয়েজে কথা বলেন, রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী নেতা, এই এই মানে এগুলো একদম পুরো টিপিক্যাল কর্মকর্তাকে কার্যকর্তা বলেন, এরকম একটা বিজেপি ফ্লেক্সিবিলিটি আছে। কিন্তু অধীর চৌধুরী কিন্তু এ ব্যাপারে রিজিড, তিনি একটা দীর্ঘ সেকুলার পলিটিক্স করেছেন। তিনি কি হঠাৎ করে একটা হিন্দুত্ববাদী হ্যাঁ তো কথাবার্তা বলবেন এবং হিন্দু ভোটকে পোলারাইজ করার চেষ্টা করবে, এইটা ওনাকে দিয়ে হবে বলে আমার মনে হয় না।
হিন্দুত্ববাদী
তখন পলিটিক্সে কিছু অসম্ভব নয়, কিন্তু আমি যতদূর অধীর চৌধুরীকে চিনি, সেই অধীর চৌধুরী এটা পারবেন বলে আমার মনে হয় না। তো ফলে যেটা আমি বলতে চাইছি যে মুর্শিদাবাদ, মালদা এবং উত্তরবঙ্গে যেটা যে হিন্দু ভোট পোলারাইজেশন যতটা হওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে, সেটা ফার্দার অধীর চৌধুরী গিয়ে সেটাকে ফার্দার করাতে পারবে কিনা এটা আমার ডাউট আছে, ঠিক আছে।
হয়ে গেছে,
দুই হচ্ছে যে তৃণমূলের বিরোধিতা, তো তৃণমূলের বিরোধিতা বিজেপি যে লাইনে করছে এবং অধীর চৌধুরী জেনে, তার কোনো ফারাক নেই, মানে একজন একটা নতুন মুখ, তিনিও তৃণমূলের এগেনস্টে বলবে। তো এইটা আমার মনে হয় না যে বিজেপিকে কোনো ফার্দার একটা বিশাল কোনো সুবিধা দিতে পারে, বরঞ্চ অধীর চৌধুরী কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যেতে পারে, যে তার এই যে এতদিনের সেকুলার একটা পলিটিক্যাল জার্নি, সেই জার্নিটাতে একটা কোয়েশ্চেনের মুখে পড়ে যেতে পারে।
সুবিধা দেবে একদম,
এবং এই যে লোকসভার ভোটের আগে পর্যন্ত তৃণমূল প্রচার করেছে যে অধীর চৌধুরীর সাথে বিজেপির আঁতাত আছে, নরেন্দ্র মোদীর সাথে যোগাযোগ আছে, এরপরে লোকে কিন্তু মনে করতে শুরু করবেন যে সত্যিই তো তার মানে ছিল।
সত্যি প্রমাণ হবে,
তার যে নরেন্দ্র মোদীর সাথে একটা শুধুই ব্যক্তিগত সম্পর্ক এবং সখ্য, সেটাকে আতাতেই ধরে নেবেন লোকজন।
সেটাকে লোকে মনে করবে না যে এইটা কিন্তু অ্যাকচুয়ালি শুধুমাত্রই একটা বন্ধু সম্পর্ক ছিল। তাহলে অধীর চৌধুরী একটা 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 সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। আমি মনে করি যে তার যে সবারই তো একটা স্পিরিট থাকে, পলিটিক্যাল স্পিরিট, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিটিক্যাল ফাইটিং স্পিরিট অদম্য এবং এবং নজিরবিহীন, মানে you can love him or you love her or you can hate her, মানে যাই করো না কেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি পছন্দ করতে পারো, নাও পছন্দ করতে পারো, কিন্তু এইটাকে অস্বীকার করতে পারো না যে তার যে রাজনৈতিক লড়াইয়ের যে জেদ, ঠিক আছে, একজন এমপিতে পৌঁছে যাওয়া এবং সেখান থেকে আবার কাম ব্যাক করে রাজ্য সরকার গঠন, consecutive three time chief minister, তো এটা একটা স্পিরিট।
Couldn't ignore.
প্রত্যেকের এরকম একটা পলিটিক্যাল যারা অ্যাক্টিভ পলিটিক্সের জন্য একটা স্পিরিট থাকে। অধীর চৌধুরীর যে স্পিরিট, সেখানেও আমরা দেখছি যে একটা লড়াকু মানসিকতা। গোড়ার দিকে ওনাকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে পলিটিক্স করতে হয়েছে, তারপরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছেন। তো এইটা একটা তারও জীবনে একটা সন্ধিক্ষণ, তার রাজনৈতিক জীবনে তিনি কিভাবে এটাকে হ্যান্ডেল করেন সেটা দেখার। কিন্তু আমার মনে হয় যে তার যা স্ট্রেংথ, মানসিক স্ট্রেংথ, নিশ্চয়ই হয়তো কিছু না কিছু একটা বার করবেন যে পথ, ভবিষ্যতের পথ। কিন্তু বিজেপিতে তিনি যাবেন কিনা এখনই কিন্তু সেটা ষোলো আনা ভরসা করে বলা যাচ্ছে না। শুধুমাত্র একটাই ব্যাপার আছে যে যে দু হাজার আঠারো সালে যখন মুকুল রায় তাকে ডেকেছিলেন, সেদিনের পরিস্থিতি, সেদিনকে কংগ্রেস হাইকমান্ড পশ্চিমবঙ্গে নিয়ে যাদের অবস্থান ছিল এবং আজকের অবস্থান সেটা কিন্তু ডিফারেন্ট।
অনেক আলাদা।
এবং আজকে কংগ্রেস হাইকমান্ড যে পশ্চিমবঙ্গ নিয়ে যে অবস্থান নিয়েছে তাতে রাজনৈতিক পরিসর অধীর চৌধুরীর জন্য ছোট হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে উনি যদি সত্যি বিজেপি চলে যান, যেতেই পারেন, কিন্তু আবার এই জায়গা থেকে দাঁড়িয়ে উনি নতুন রাজনৈতিক পথ খোঁজার চেষ্টা করতে পারেন। তো সেটা অধীর অধীর চৌধুরীর ব্যাপার, তার মনে কি আছে সেটা আমরা তো বলতে পারবো না। আমরা এখন আমরা হলাম অবজারভার, আমরা দেখতে থাকবো যে অধীর চৌধুরী সত্যি কোন পথে হাঁটেন।
একদমই অধীর চৌধুরী তিনি বিজেপিতে যোগদান করেন কি করেন না সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।